জন্য ইসলামের জন্য কিছু করতে তাকে হবে এই যে লাইনে আমি আমি মানুষের মানুষের সেবা করি পিড়িগিরি করি না মানুষের সেবা করি মানুষের সাথে বন্ধুত্ব করি পরামর্শ করার কথা বলি জিকিরের কথা বলি নামাজের কথা বলি আর এলাকার মানুষের উন্নয়নের জন্য কিছু কথা বলি আমার পিতাও মেম্বারি চেয়ারম্যানই করেন না এমপি করেন না আর মানিকগঞ্জের কোনো মেয়রও তিনি খারাপ না ওনারা আমাদের রাস্তা অল ব্যাংকের যে হেড ছিলেন কামরুল সব সব ওনার দেহে রাস্তা আপনা করে দিছে কারেন বিদ্যুৎ আইনা দিছে তার ব্রিজ দুইটা করছেন আমার আমলে ব্রিজ আমি একটা করছি তারপরে আরো অধিক দেয় আরেকটা কাজ আরেকটা ব্রিজ হয়েছে অধিক দেয় তারপরে রাস্তা হয়েছে দেড় কিলোমিটার করে দিছে অধিক দেয় আমাদের এক লোক আমাদের সচিব সব এখনো আছেন ইয়ে ফিনান্সের ইয়ে সচিব ওনাকে সাইদুর রহমান সাহেব ওনাকে দিয়া করে দিছে দুই এমপি পাল্লা পাল্লি করছে দুই এমপি ভাড়া নেই চাই আলহামদুলিল্লাহ এরপরে আরেক জায়গায় পুকুরে গাঁটলা করে দিছি তিনটায় আরেক জায়গায় সেখানেও তিন গাঁটলা করে দিছি কমপ্লিট হয়ে গেছে আর তিন দিন মাত্র বাকি আছে সমস্ত হিন্দু সম্প্রদায় গোসল করে সরকারি জায়গায় সরকারি পুকুর আমি করে দিছি আল্লাহ পাখের যেন মানুষের উপকার এটা হবে ওখানে গিয়ে এমপি ইলেকশন করুন আমার কেউ ভুল দিব ওই রাস্তা আমার ঠিক করার কি দরকার তা আমার কি আছে না মানিকগঞ্জ গোপনে করি কাজ করি হিন্দুদের মধ্যে কাজ করি অন্যান্য দলের সাথে কাজ করি বাংলা করে বেনবি বসে আওয়ামী বসে জাতীয় পার্টি বসে খাওয়া দাওয়া করে জিকে রাস্কার করি আমি মানবতার কাজ আমি করি আমার সাথে কেউ সাথে কোনো মারামারি নেই আমার ঘর বিল্ডিং ছোট্ট একটা তালা লাগে না থাকে চোর ডাকাতি হয় না সোলার এই প্রতিষ্ঠান হবে এই প্রতিষ্ঠানের মধ্যে থেকে কিছু না কিছু মানবতার জন্য আপনারা করবেন ইসলামের জন্য কিছু করবেন দশ টাকা হইলেও করবেন বরকত আল্লাহ পাক অনেক বাড়াবে বরকত বরকত অনেক বাড়াবে আলেমদেরকে সম্মান করবেন আমি মানি গাজ আলেম আলামদেরকে সম্মান করি টাকা পয়সা দিয়ে ওলামা ফান্ড আমি বাড়াইছি আমি গোপনে মানি গাজ চিকা আলেমদেরকে আমি টাকাও আমি দেই সে কল্পনা করতে পারবে আমার সাথের মানুষই জানে না শুধু খালি আব্দুর রহমান জানে আমার বাড়ির মানুষও জানে না এত গোপন এত মিলে আমি করি না করেন আল্লাহ সম্মান বাড়াই দিবে কাউরে সম্মান করেন সম্মানিত হবে কার বিপদ উদ্ধার করেন আপনার বিপদ উদ্ধার হয়ে যাবে বড় হর হলো থিউরি কারো বড় বানান বড় হয়ে যাবেন আপনি সুমান আল্লাহ বলেন আপনি পবিত্র হয়ে যাবেন সোমান আল্লাহ অর্থ পবিত্র হওয়া যেমাত্র সুমান আল্লাহ বললে এই কথাটা কাটকার একটা শব্দ হয় চলে যাই এই মাধ্যমে আরশে আজিমে যায় ওখানে যে ফেরিস তাদের পাখার মধ্যে কটকট শব্দ হয় আনেন হজ্জাতুল বালগা খুলে নেই বই কাতাবের মধ্যে আদি সে মধ্যে আছে ফেরিস বলে পাখায় শব্দ হয় কি আল্লাহ বলেন পাখায় তো শব্দ হওয়ারই কথা পৃথিবীর বুকে এক লোক আমার জিকির করে কইতেছে শুভান বলতেছে আলহামদুলিল্লাহ বলতেছে আল্লাহ আমি ফেরেশতারা বলে আল্লাহ আমরা কি করবো তোমরা দুনিয়ার সমস্ত ফেরেস্তাদেরকে ডাকো ডেকে বলো যে তারা যেন এই লোকটাকে ভালোবাসে এবং অন্যান্য লোকদের কলবের মধ্যে এই কথা যেন ঢেলে দেয় যে তার সমস্ত কাজগুলি যেন তারা গোসাইয়া দেয় জরুরুল আর আলহামদুলিল্লাহ বলেন সমাজে প্রশংসিত জন হয়ে যাবেন আল্লাহ আকবর বলেন সমাজে বড় হয়ে যাবেন এভরি অ্যাকশন মাস্ট সাম রিয়াকশন ফ্রম দ্য অপোজিট ডিরেকশন উইথ দ্য সেম ফোর্স বকা দিবেন সে আপনাকে বকা দিবে গালি দিলে সে আপনাকে গালিয়ে দিবে তো সোহান আল্লাহ বলবেন আল্লাহ বলেন এটার অর্থ যা তুমি তাই হয়ে যাবে আসন্দের অর্থ যা তুমি তাই হয়ে যাবে প্রশংসিত জল হয়ে যাবে জল জল সোভান আল্লাহ সেই সত্ত নিয়ে আমরা গ্রামে গঞ্জে মাঠে ময়দানে স্কুল কলেজ ইউনিভার্সিটি এবং সাধারণ মানুষ সকল মানুষের স্তরে আমরা একটা কথা বলি সোহান আল্লাহ

নামাজ পড়ো শান্তি হইবে সুস্থ হইবে এরপরে আল্লাহর জিকির করো আল্লাহ খুশি হবে যেরকম সব আল্লাহ এই দাওয়াত গুলি আমরা মানুষকে দিয়ে থাকি আর বন্ধুত্ব করি যে আপনার সাথে বন্ধুত্ব করে কিসের বন্ধুত্ব আত্মার বন্ধুত্ব রিলিজন ইজ দ্য পাস বাই দা সোল ইট ক্যান নট বি ইনজেক্টেড উইদিন ইউ বাট ইট ইস ডিভাইনলি বিস্টোর্ড আপন ম্যান আত্মার সাথে আত্মার কানেকশনের বন্ধনই হলো পরম আত্মীয় বিবাহ করছেন রক্তের বন্ধন আত্মীয় আত্মার সাথে আত্মার কানেকশন হলো পরম আত্মীয় যরকন সুবহানাল্লাহ যা নাকি কাজে লাগবে কবরে হাসরে মানতাসলমা আমি কমেন্ট করুন হয় মিনহুম যেই দলের সাথে চলবে ওই দলের সাথে তা হাশর হয়ে যাবে আপনি যদি জিকির ওয়ালের সাথে চলেন রাসূলের मोहब्बत যারা করে তাদের সাথে চলেন

আল্লাহ পক বলেন আর শয়তান ইয়াই ফাকরা অ কম বিল ফায় সাই ফায় সাই অল্লাহ ইয়াই দু কম শয়তান তোমাদেরকে ভয় দেখাই গরিব হয়ে যাবে আল্লাহ বলে আমি তো ভয় দেখাই না গরিব হয়ে যাবে আমার ফজবের কর্মের দিকে তোমাদেরকে ডাক দে তোমরা যদি ভালো কাজে নাকের কাজে আসো তোমাদের সব রে আমি আল্লাহ বারে দু নজর কনছ আল্লাহ আর এই পৃথিবীর মুখ আমি আল্লাহ রাত যদি বেশি বেশি ভাই করো অমায়তকিল্লা হায় জাল্লাহ মাখরাজান বয় জুক হোমিন হাইসু লায় এই পৃথিবীর মুখে যদি কোন মানুষ আমি আল্লাহকে ভয় করে চলে আর আমার হুকুম মতো যদি চলে আমার আতা কবর রাসূল ফখুজুহু আমানাহ আল কোরআনহু ফান্তহু হে রাসূল তুমি যা না করছো না করছো তা যদি না করে তুমি যা হুকুম করছো তা যদি করে আল্লাহ পাক বলেন আমি ওই বান্দার এই পৃথিবীর বুকে তার যে তার টাকা তার পয়সা তার চাকরি তার ধান তার সম্পত্তি এমন জায়গা থেকে আমি তাকে যোগান দিব বাড়াইয়া দিব আমার বান্দা

আমার মোমেন বান্দারা যারা ইমান আনবে আমা উমিরু ইল্লা লিআবুদুল্লাহ মুখলিসিন আল্লাহুদ্দীন আমি আল্লাহ তাদেরকে সাহায্য করব আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায় আল্লাহ সাহায্য করবে যে আমার কুদরত ওয়াজিব হয়ে যায় সাহায্য করব যে তো ভয় করে আমার প্রতি ঈমান আনছো ঈমান আনলে ভয় আনলে রিজিকের দায়িত্ব কে নিছেন আল্লাহ অতএব ইনশাআল্লাহ তাআলা ইমান একিন মজবুতি এবং একলাখ যদি এই প্রতিষ্ঠানের মধ্যে থাকে এটা দাঁড়াবেই যেরকম বাংলাদেশ ধনী হোক চানকে আল্লাহ বাংলাদেশ সমৃদ্ধশালী হোক চানকে পৃথিবীর মুখে আমরা যাই লজ্জায় পড়ে যায় কি বাবা কি হয়েছে আমার লন্ডনে গেছি লন্ডনের যারা ব্রিটিশ নাগরিক যারা তারা তো আমাদের সাথে বসেই না কথাই বলে না তারা কথাই বলে না হোয়াটসঅ্যাপে লিখেছি খালি বাঙ্গালের বাঙ্গালি ওখানে অনুষ্ঠান করছি বার্মিং হামে গেলাম ওখানেও করছি এই সাদা সামনে আছে না ওনারা ওনাকে তো দেখলামই না দোকানে গেছি নাই অফিসে গেছি নাই এরা গেল আইলাম লন্ডনে এক আলাদা জায়গা আছে রুদ আলাদা জায়গায় যায় গাড়ি চালাইতে চালাইতে কম থেকে দশ কিলোমিটার নর্দন ইয়ের থেকে গেছি দশ কিলোমিটার যায় খুব বিশাল জায়গা ভিতর দা রাস্তা বাগান মনে হয় লোক থাকে তা নাই বাগানের ভিতরে বিল্ডিং করে বসে আপনি যাইবেন কি কথাই বলবে না তৃতীয় বিশ্ব আমরা এক নম্বর তার মধ্যে আমরা হলাম হলো ভালো না ফকির বাংলাদেশ কি জানে কি বুঝে গরিব এরা সে দেশে চাকরি করে খাইবে আমি এক দোকানে গেলাম পাউন্ড দিদি বললাম হ্যাঁ ডেবিট কার্ড ক্রেডিট কার্ড আমার কাছে দিদি বললাম না হবে না ক্যাশ চলে না এই দুই টাকা এরকম দুই টাকা এক টাকা আছে হলো না ক্যাশ আমিতে আমি এই চিললি গেছে আমি কার খাবোতে টাকা পর্যন্ত ক্রেডিট কার্ড কত সালা 200 বছর তারা শাসন করেছে শাসন করে না শাসন করেছে সুসং করেছে এবং পাকিস্তান ভারত তারা এত ব্রেন রাখে কোথায় শুক্র বসে দেন টিকিট যত লেনদেন করবে ওই ক্রেডিট কার্ডের মাধ্যমে তারা পার্সেন্টেজ টাকা তার কেটে নিয়েছে ওখানে বসে বসে তারা টাকা খাবাইতেছে আর সাব কন্টিনেন্টে যারা আছে বাঙালি আছে তারপরে ওই মালয়েশিয়া আছে ইন্ডিয়া আছে আমরাই যেমন লন্ডনে না আমরা আমরা ব্যবসা বাণিজ্য করে খাই বাঙালি যে এলাকায় আছে উনি তো একটা লন্ডনের মানুষ পাই বিনি না তারা তো পছন্দ করে না আমাকে চলাচলিতে পছন্দ করেন তারা তারা হলো সুস্থ আমরা করি হুলে হুলি ভাই নয়টা বাজলে ওই ইয়ারা ব্রিটিশ নাগরিকরা নয়টা বাজলে চুপচাপ হয়ে খাওয়া দাওয়া করে তারা সে গুমাস সকাল বেলা ঘুরে উঠবে তারা আর আপনি কি করবে রাত যখন বারোটা বাজে তখন মেয়ের ডাক খাইলি না তাই আম্মু আমি একটু ভিডিও দেখতাছি আছি এই এটা ওটা হ্যান তার বারোটার সময় আছে খাইবে একটা সময় স্বামী আছে দুইটা বন্ধু জায়গা নয়টা বন্ধু তারা ঘুম পারে এই হলো লাইফ স্টাইল এগুলা ওই যে ইয়ারা ওরা মোটও পছন্দ না এটা এবার কলা খাই রে শুকলা ফালাই দে ডাস্টবিনের বেকাই রয়েছে ঘরের সামনে কি দুবলা জালে রয়েছে আমি একবার থেকে ঘরের সামনে দুবলা এনে দিয়ে ময়লা ওই এলাকায় ব্রিটিশরা নাই গেলাম লন্ডনে ব্রিটিশের চেহারাই তো দেখলাম না আমরা এটা কারণ কি আমাদেরকে তারা লাইক করে না মানিকন দরবার শিল্পের নেতৃত্বে এই এই অশুভ জিনিস থেকে আমাদেরকে উঠে উঠতে হবে এবং তা সম্ভব এবং তা সম্ভব পাঁচটা ফর্মুলা আমার কাছে আছে পাঁচটা ফর্মুলার একটা ফর্মুলার যদি বাংলাদেশ যদি মানে ফার্স্ট হলো বাংলাদেশ ধনী হয়েছে যেরকম ওই একটা ফর্মুলার মধ্যে কোন হুজুর কোন দল কেউ হাঁটেনি আমি তার পাঠটি করিনি আমি তার এত বইলা আমার কথা কেরা আর কথা শালিক করছে দেখতেছি একটু আস্তে আস্তে আমরা ভূমিকা নাম করি আমার কোনো দল বল না আমি বাংলাদেশে ভালোবাসি বাংলাদেশ শুরুই হোক সম্বলিত শালিক হোক আমাদের দেশের জানেন না আমার কাছে জরিপ আছে কত ভালো ভালো ব্রেইন গুলো সব আমেরিকাতে রাশিয়াতে সব ভালো ভালো ব্রেইন গুলো চলে গেছে ওরা নিয়ে নেছে ওদের সম্মান ওদের শ্রদ্ধা আমাদের দেশ থেকে নিয়ে গেছে আপনারা হয়তো জানেন না এই ব্রেইন গুলো তারা নিয়ে যাচ্ছে এই আমাদের দেশে রাখতে হবে পরিবেশ ভালো করতে হবে সুন্দর করতে হবে নিরাপত্তার বিধানের হিসাবপত্র করতে হবে নিরাপত্তা যদি শিখতে চান লন্ডনে যান নিরাপত্তা যদি শিখতে চান সিঙ্গাপুর যান আমি সিঙ্গাপুরে নিরাপত্তা আমি শিখে আসছে শিখারছি বারবার নেই একটা নেই টাকা নেই পয়সা নেই ঘুরবে কোনো এদিক সেদিক দেয় সাইকেল চালাবেন সাইকেল চালে ছেড়ে গেলেন হামার গাড়ি চেপড়লেন দামি দামি রোলস রয়েল গাড়িগুলি আমি যেখানে ছিলাম কোনো গ্যারেজ নাই রাস্তার কিনারে গড়ে উঠেন ফালাইছিস আমি বলে সুরেন নিব না ওই শুনে নেওয়ার কায়দা আছে নাকি ওরকম নিরাপত্তা আছে গেছিলাম হলো বিশাল বোটানিক্যাল গার্ডেন আমার মনে হয় পঁচিশ কিলোমিটারের কম হবে না বোটানিক্যাল গার্ডেন সিঙ্গাপুরে তা পানি খেয়ে গেছি হাঁটতে হাঁটতে আমার আবার

আইলাম দুই কিলোমিটার দূরে সব জোর জঙ্গল দেখা যায় না কয় জঙ্গলের ভিতরে ভিতরে ক্যামেরা দিয়ে তুইছে এখানে কেউ বইলেই তার অ্যারেস্ট করে থানায় তারা নিয়ে একটা সিগারেট খোলা একটা চানাচুরের প্যাকেট হ্যান কিচ্ছু পেলাম না তো বিশাল একটা জায়গা আর আমাদের সমুদ্র সৈকতে যান কক্সবাজার এখানে বলো এখানে ঘোরা বাঁধছে ওইনে বলে বিলাই গেছে কুত্তা পায়খানে করছে

আছেন পরিবেশের প্রতি সুন্দর হয় মানুষের প্রতি সদয় হয় যিনি প্রতি সদয় হই সুন্দর হই ভালো হই দেশ সমৃদ্ধশালী শালী ধনী হয়ে যায় মানিকার বস সেই ধরনের সেই ধরনের ভূমিকা রাখার জন্যে অদর ভবিষ্যতে মাঠে আমরা নাম্ত পারি কোন পার্টি নেই পার্টির দরকার যদি পার্টি করি মানিকন্দাবসকে পার্টি হবে একটা নাম সেই পার্টির নাম হবে কিয়ামত পার্টি সোহালুল্লাহ এই পার্টির পর আর কোন পার্টি নাই করছে আমার দরকার আমি দেশকে ভালোবাসি অথবা আমি চাই বাংলাদেশের অন্য জায়গায় যে এক লাখ টাকা বেতনের আমার দাম না আমি আমার দেশে রিক্সা চালিয়ে খেলো আমার সম্মান আমি আমার দেশে বাংলায় কথা বলি এটি আমার সম্মান আমি আমার দেশে নৌকা পাই এটি আমার সম্মান মাথা উঁচু করে এই দেশটা বিদেশে সামনে দাঁড়াইতে হবে আল্লাহ জেনে ধনী সমৃদ্ধশালী যে বানায় না আমাদের নেতৃত্বে আমাকে যারা ভালোবাসেন আপনারা যারা আসেন যারা এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত যারা আছেন আল্লাহ পাক যেন উত্তরত্ব বৃদ্ধি করেন আলো দেন করেন সুন্দর করেন একটা প্রজেক্ট করেন আরেকটা 100 টাকা কামান সমস্যা গেছে ইসলামের কাজ করুন ব্যবসা কাজ করুন দরবারের কাজ করবে টাকা বেশি হয় তো খারাপ না টাকা তো উসমান গুরীরও ছিল আল্লাহ পাক তাকে কবুল করেছেন আবার এ টাকা তো কারণের বড় ছিল বাসা টাকায় কোনো কাজ হয়েছে টাকা বেশি হওয়া খারাপ না টাকার তলে না টাকার পড়া যাবে না এই টাকা এই পয়সা মানবতা মিলে। কিছু কিছু হবে আল্লাহ তাতে ছোট প্রতিষ্ঠান না অনেক বিরাট হইতে পারে হাজার কোটি টাকার মালিক আল্লাহ পাক বানিয়ে দিতে পারে সোভান আপনাদের মতো মানুষ বড় হলে পরে বিদেশে অনেক টাকা অনেক কারেন্সি আমাদের দেশে আসবে সুন্দর হবে ভালো হবে কিছু লোক উদ্যোগী হয়ে গেলে আমরা দেশে অনেক শান্তি।

আমাদের ডক্টর জাহিদুল ইসলাম উনি পিএইচডি করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়তে আমিও ঢাকা পিএইচডি করছি মাসে বোর্ডের আবার আপনার ডেপুটি কন্ট্রোলার সাহ উনি আসছেন এই আমার কাছে জিজ্ঞাসা করছেন আলহামদুলিল্লাহ আমি বড় একটা নিলাম আর কি আগামী রবিবার দিন আমার আপনার বুকিং পাইবেন পাঁচ লাখ টাকা আর আপনাদের প্রোটোকল অনুসারে আমাকে খুব ভালো লেনদেন একটা

দাঁড়িয়েছেন আপনারা করছেন এটা আলহামদুলিল্লাহ এবং এটা তরিকা প্রচার প্রসার একটা সেন্টার আল্লাহ তা কবুল করবেন একটা মিডিল পয়েন্ট একটা আমাদের যাতায়াতের মিডিল পয়েন্ট যে কোনো সময় গাড়ি ঘুরে আসা চলাচল যাতায়াত এই তারপরে মাঝখানে একটু আসারও দরকার বসারও দরকার এই আল্লাহ তা কবুল করছেন আমাকে আলহামদুলিল্লাহ এলাকাটা ভালো খুশি হইলাম আমি আঠারোশো স্কোয়ার ফিট একটা নিলাম

اللهم صل على سيدنا مولانا محمد وعلى ال سيدنا مولانا محمد صلى الله عليه وسلم আমি একসাথে তো টাকা দেয় কিনার ওইটা আমার ক্ষমতা যোগ্যতা হইব না কারণ আমার অনেক বিশাল কাজ করতে হয় সুবিধা হলো কি তাই না ওই যে কিস্তিতে কিস্তি দিল তাই না আলহামদুলিল্লাহ আমার গায়ে বাঁচবো না পুকুরে আমার মাছ আছে পুকুরে তো পাঁচটা পুকুর আছে আবার সরকারি আরেক পুকুর নিছে ওই ওই এলাকার কলেজের মানুষ তারপরে চেয়ারম্যান হিন্দু সম্প্রদায় সব কিছু মিলা টিউনের কাছে গেছে পুকুর হুজুর উদ্দিন আমাদের আমাদের সেক্রেটারি সব সারা বাংলাদেশের দোকান মালিক সব সভাপতি আলহামদুলিল্লাহ পরিচয় হয়েছে এটার সাথে সম্পৃক্ত আছেন আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ খুশি সবাইকে দোয়া করি আর কি আমার আবার এই ধরনের আবার কিছু ব্যবসাও আমার আছে গরুও কিছু আছে আমি এই দেশে সোনাগুড়ি এটাই করি না আমাকে সরকার জিজ্ঞাসা করে আপনি কি করেন আমি এই দেশের কোনো উন্নয়নের কোনো কাজ আমি করি উন্নয়নের কাজ আমি করি আমার কিছু ছাগলগুড়ি আছে এরপরে পুকুর আছে যে পুকুরে বোয়াল মাছ আছে তারপরে শৈল মাছ আছে চিতল মাছ আছে এমন কোনো মাছ নেই যে আমার পুকুরে নেই বাজার আছে বিদেশি ইয়ে আছে পান আছে বিভিন্ন প্রকার আছে এগুলো আমার ব্যবসা প্রতিষ্ঠান আমার আমার আছে ফলের গাছটা আছে গাছের কাঠ বাগান আমার আছে আল্লাপাক এবং আমি মুরিরদেরকে উদ্বুদ্ধ করি নিজে গাছ লাগাই মানুষদেরকে গাছ লাগাইতে আমি বলি এবং মানুষদেরকে স্বনির্ভর হওয়ার কথাও আমি নিজে বলি আমি নিজেও কাজ করি নিজেও আমি করবি নিজে করবি আজ তো রাত তিনটার সময় আমি শুইছি রাত তিনটায় শুইছি আবার উঠে গেছি এই কাজ আমার চলছে এটা বৈশাখ থাকি না আপনার মেহরবানি কে কেউ বৈশাখ থাকবেন না বইসা থাকলে ভাগ্য খারাপ হবে বিশেষ করে আসর থেকে মাগের পর্যন্ত যদি বৈশাখ গল্প করে কাটান হান্ড্রেড পারসেন্ট আপনি অভাবে করে দেবে বল আমার তো পাঁচ কোটি টাকা ব্যাংকে আছে টাকা ফুরাইতে সময় লাগে না টাকা যাইতে টাইম লাগে না আসর থেকে মাগরে পর্যন্ত কখনো বৈশাখ থাকা যাবে না। কোরআন শিপ করতে হবে জিকির করতে হবে অথবা কাজ করতে হবে অথবা শরীর চর্চা করবে একটা কাজ করতে হবে কাটানো যাবে না অসুস্থ হয়ে যাবে আর চিন্তা এই সমস্ত যাই তো আমি লেকচার বয়ান আমার লেকচার বড় বড় ডাক্তাররা ফলো করে তারা হলে শুনে নেয় বাংলাদেশে আমি প্রথম প্লেয়ার জানি কি আবিষ্কার করছি একটা মানুষ কম পক্ষে দুই থেকে আড়াইশো বছর বাঁচবে হায়াতের মালিক আল্লাহ আল্লাহ আশা তো করতে পারি হত্য করতে পারি দুয়ে থেকে আড়াইশো বছর বাসবে এই ফর্মুলাই কোনো ডাক্তার আবিষ্কার করা ফর্মুলাই তো পায় না এটা কোথার থেকে এই ফর্মুলাই আসছে না আর পাশে আল্লাহ চিকিৎসা করছি করেন মানিকন দরবার শেষে আপনারা সম্পর্ক রাখে আমরা আরবি এবং সাধারণ মানুষ সকল স্তরে কাজ করে থাকি এবং মানুষের কাজ করি মানবতার কাজ করি সম্মানের কাজ করি আমি কোনো দল করি না আমি কোনো পার্টি করি না মানবতা আমার দল এবং দেশে সমৃদ্ধ কামনা এটি হল আমার দল জানে কবুল করে নেন রহমত বরকত আল্লাপজন নাজির করে নেন এই প্রতিষ্ঠানকে জানে কবুল করে নেন এই প্রতিষ্ঠানের সাথে সম্পর্কিত লম্বা করে দাও সম্পর্কিত যারা আছেন আল্লাপাক তাদেরকে যেন কবুল করে নেন সম্মানিত আজকের এই অনুষ্ঠানে যারা আসছেন দাঁড়িয়ে যারা আসছেন অন্তরের হৃদয়ের কলমের ভালোবাসার রশির বন্ধন লাগায় অদেখা বন্ধন তাআলা এই বন্ধন লাগায় যদি সকাল সন্ধ্যা জিকির করেন ইট উইল ফ্রম আল্লাহ পাকের জিকির করেন ইনশাল তাহলে কিছুদিনের মধ্যে শারীরিক সুস্থতা আপনি অনুভব করতে পারবেন আল্লাহ পাকের জিকির করেন পিসাবেন না সুবহানাল্লাহ আল্লাহ বার আলহামদুলিল্লাহ বার আল্লাহ ইলাহা লাই লাহিল্লাহ বার সকাল বিকালে জিকির দুইবেলা কোনো শিব নামাজ হালাল হালাল চলবেন পকাবেজি করবেন না পিতা মাতারে খেদমত করবেন হারাম খাইবেন না ইনশাআল্লাহ তালা কিছুর মধ্যে জীবনের পরিবর্তন আপনি এসে যাবে এই প্রতিষ্ঠানের প্রতি আমার সম্মান এবং শ্রদ্ধা থাকলো আমি এই প্রতিষ্ঠানের আজকে একজন সদস্য আমি অভিলাম আল্লাহ পাক যেন কবুল করেন রহমত বরকত করেন সবাইকে যেন কবুল করেন এলাকার সবাই রহমত বরকত যেন নাজির করে দেন সকলে গায়ে গায়ে ডাইনে হাতে দাঁড়ায় قنوز باللہ من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم توبہ کی آمائے شبوری باتو سے اور شبوری کامو سے اور بیت کی آمائے اوپر ہاتھ محمد منظر الاسلام صدی کی خلیفہ اللہ حضرت مولا مولانا، محمد،, <محمد> <عزحر> الاسلام الإسلام، <صدق> صاحب صاحبكي مولاي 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 او مولاي مولاي فرما اللهم مولاي ربنا اتنا في الدنيا <حسنة> হাসেনা ওকে আল্লাহ জীবনের গুনাগুলো তুমি মাফ করে দাও আল্লাহ যা যে দুইজন মানুষের উশিলা করে পৃথিবীর মুখে আসলাম পিতা মাতা আল্লাহ অনেকের পিতা নাই মাতা নাই মাওলা যারা কবরবাসী হয়ে গেছে তাদের কবর গুলাকে বেশের বাগান তুমি বানায় দাও যাদের পিতামাতা জীবিত আছে আমাদের প্রতি রাজি খুশি তুমি বানায় দাও আল্লাহ হারাম থেকে হেফাজত করে নাও এই প্রতিষ্ঠানকে তুমি কবুল করে নাও আশেপাশের যত প্লট প্রতিষ্ঠানের মালিক আছেন সবাই কবুল করে নাও এলাকার ঘর ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়ে দাও মোলামেকার মোলামে দিন এই এলাকা জিনা আছেন তাদের উশিলা করে আল্লাহ এই ছোট মসজিদকে তুমি কবুল করে নাও আমার সঙ্গে মহৎ ব্যক্তিবর্গ যারা হাত তুলেছে এই প্রতিষ্ঠানের সদস্য ভালোবাসা ভালোবাসা আন্তরিক ভালোবাসা সম্মান শ্রদ্ধা দিয়ে আগে আসছেন হাত তুলেছেন হাতগুলিকে তুমি খালি ফিরিয়ে দিও না আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ ধন্য জানে মানে তুমি সম্মানী বানিয়ে দাও আল্লাহ রহমত করে দাও আল্লাহ বরকত তুমি করে দাও আল্লাহ কোটি কোটি টাকার মালিক তুমি বানিয়ে দাও আল্লাহ দানবীর বানিয়ে দাও ওসমান গনির মতো ধরি বানিয়ে দাও আবু বকরের মতো দানবীর বানিয়ে দাও আবু হুরায়রার মতো আশেক পাগল তুমি বানিয়ে দাও বাংলাদেশকে কবুল করে নাও মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও তোমার জমিনে তোমার হুকুমত তুমি কায়েম করে দাও

قلبي على دينك لا حول ولا قوة إلا بالله بحق <applause> كلمة طيب لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم